হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। नया वीडियो में आपका स्वागत है। আজকের ভিডিওটা হলো ছাদ বাগানের ভিডিও। এই দেখতে পাচ্ছেন আমরা কিন্তু পেঁয়াজ উঠাচ্ছি। কিছুদিন আগে আমরা পেঁয়াজের হালি কিনে এনে বুনেছিলাম এই গোলাপ গাছের চারপাশ দিয়ে। দেখতেই যে পেঁয়াজ কেমন বড় হয় তার জন্য লাগিয়েছিলাম। বেশ ভালোই বড় হয়েছে, কিন্তু এখন আরও বড় করলেও করতে পারতাম, কারণ গাছ এখনও মরে নাই, তাজাই। কিন্তু আমাদের গোলাপ ফুল গাছ কিন্তু নষ্ট হয়ে যাচ্ছে, তার কারণে আমরা পেঁয়াজ গাছ উঠাচ্ছি। দেখেন উঠিয়ে ফেলছি, পেঁয়াজ কিন্তু বেশ বড়ই। এই যে নতুন নতুন পুষি ছাড়ছে গোলাপ গাছ থেকে। এই যে পেঁপে গাছটা উঠানো হবে, আগে আমরা পেঁয়াজ গাছ উঠিয়ে নেই। পেঁয়াজ উঠিয়ে নিয়ে দেখতে পাচ্ছেন পেঁয়াজ কিন্তু বেশ বড় হয়েছে মাশাআল্লাহ। আমাদের এখানে দুইটি গোলাপ গাছ আছে, গোলাপ গাছটি নষ্ট হয়ে যাচ্ছে এই পেঁয়াজের কারণে, পুষ্টি পাচ্ছে না গোলাপ গাছে, তার জন্য আমরা পেঁয়াজ গাছটিও উঠিয়ে ফেলছি। এই চন্দ্রমল্লিকা গাছ, আর এই যে দেখতেই পাচ্ছেন এই যে গাঁদা ফুল গাছ, এটা কিন্তু ফুল ধরেছিল। এই যে একটা স্ট্রবেরি গাছ আমরা কালিয়াকৈর থেকে কিনে নিয়েছিলাম। এই যে ডালিমের চারা আমরা কিন্তু নিজেই উঠিয়েছিলাম, এটা ছোটা টবে দিয়ে হয়েছে, এটা বংশের জন্য। এটা নেক্সট ভিডিওতে আপনাদের দেখাবো যে এটা কত সুন্দর লাগে। এটা যেমন যখন বড় হবে এটা একটা বংশায় পরিণত করব ডালিম গাছ। আর এই যে আমরা খালি অ্যালোভেরা গাছই বুনেছি, প্রচুর অ্যালোভেরা। অ্যালোভেরা কিন্তু পাতা বেশ বড় বড় পাতা অ্যালোভেরার। অ্যালোভেরা গাছের চারপাশ দিয়ে আমরা পেঁয়াজ গাছ লাগিয়েছিলাম, পেঁয়াজের হালি দেখতে পাচ্ছেন, পেঁয়াজ কিন্তু বেশ বড় বড় হয়েছে। এই দেখেন আমরা কিন্তু কাঁচামরিচ গাছও লাগিয়েছি, কাঁচামরিচ কিন্তু ভালোই কাঁচামরিচ ধরেছে এবং ঝাল, প্রচুর পরিমাণে ঝাল। আর পুরো বাগানটাই কিন্তু ছাদ বাগানে খালি অ্যালোভেরা আর অ্যালোভেরা। এই যে দেখতে পাচ্ছেন ক্যাকটাস গাছ, এটা কিন্তু পানি ছাড়াই বেঁচে থাকতে পারে, তবুও আমরা পানি দেই, কাজে এটা টবের মধ্যে না হলে মরে যাবে। আর এখানে কিন্তু দুই বেলা করে পানি দেওয়া হয়, কারণ এখানে সারাদিন রোদ থাকে, নয় কিন্তু গাছ টলে মরে যায়।
আর এই যে দেখেন পেঁয়াজ, এই যে মরিচ গাছ, আর এই যে ডালিমের চারা আরেকটা, এটা কিন্তু বোনা হবে। আর এই যে দেখতে পাচ্ছেন পেঁয়াজ, সব মিলে কিন্তু এই কয়টাই হয়েছে, বেশ বড় বড়। আর এই যে পেঁপের চারা কিন্তু উঠিয়েছি, দুইটা পেঁপের চারা। আর এই যে দেখেন সব গাছের গোড়া কিন্তু পরিষ্কার করা শেষ। এটি কিন্তু এখন সুন্দর ভালোভাবে বড় হয়ে যাবে। এই দেখতে পাচ্ছেন আমাদের ছাদ বাগান। আর এই যে দেখেন আমরা কিন্তু ডালিম গাছটা বুনে ফেলেছি, এটাকেও কিন্তু আমরা বংশায় পরিণত করব। আর এই যে দেখেন অ্যালোভেরা কত বড় বড় সুন্দর সুন্দর অ্যালোভেরা। আর অ্যালোভেরা কিন্তু আমরা মাথায় দেই, মাথায় দিলে চুল মজবুত হয়, খুশকি দূর হয়। আর এই যে দেখতে পাচ্ছেন একটা কিন্তু চারা উঠিয়েছি আমরা। আর এই যে এটা কিন্তু আমাদের প্রথম অ্যালোভেরা গাছ ছিল, এটা দিয়েই এই সবগুলো অ্যালোভেরা আমরা করেছি, বানিয়েছি। আজকের ভিডিও এই পর্যন্ত।